আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ভাইরা আমাদের থেকে কতগুলো ল্যাপটপ নিয়েছেন?
এই নিয়ে চতুর্থ, না না 4 নাম্বার।
এটা নিয়ে তিনটা হবে না, তিনটা, 4 নম্বর।
4 নাম্বার। এই যে বারবার আমাদের থেকে নেওয়াটা, এটার একটু রহস্যটা বলুন।
হ্যাঁ, 4 নাম্বার। বেসিক্যালি হচ্ছে যে আমরা আইডিবিতে, আমরা ছোটবেলা থেকে আইডিবিতে, আমরা ছোটবেলায় 2015 সাল হচ্ছে আমরা ফার্স্ট পিসি বিল্ড করি।
আচ্ছা আচ্ছা, অনেক পুরনো টেকনিক্যাল সাইডে।
কারণ আমাদের 15 সালে আমরা হচ্ছে ফার্স্ট, আমরা দুইজন তখন আসছিলাম ফ্যামিলি নিয়ে, তখন তো আমরা ছোট ছিলাম, তখন কিছু বুঝি না, এখান থেকে পিসি বিল্ড করছিলাম।
হ্যাঁ,
ওইখান থেকে আইডিবির প্রতি যে জানা যে আইডিবি তো হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় computer market আর কি, হ্যাঁ IT market, যেখানে হচ্ছে সবকিছু কম দাম হতে শুরু করে, যে স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট ফ্রেন্ডলি বলেন, বিজনেস ফ্রেন্ডলি বলেন, যে কোনো ফ্রেন্ডলি, এখানে হচ্ছে যে সবচেয়ে কম দামে পাওয়া যায়।
IT market. হ্যাঁ হ্যাঁ,
আর সামান্তা হচ্ছে যে এমন একটা শপ, আইডিবিতে আমি যদি মনে করি যে বেস্ট কম প্রাইসে মানে যে কোনো প্রোডাক্ট ডিলার বলা চলে না, একটা বড় ভাই আমার ধরা চলে, একটা বড় ভাইয়ের জায়গা।
আচ্ছা, ধন্যবাদ এই কথাটা বলার জন্য। আরেকটা বিষয় যে এই 4টা ল্যাপটপ তো আর আপনার একার না।
না না হ্যাঁ হ্যাঁ, ও নিচে এর আগের মাসে, ও নিচে হচ্ছে এর আগের মাসে, আমি নিচে এই মাসে হচ্ছে, আমি হচ্ছে যে এবার নিতেছি হচ্ছে যে because of varsity তো ওর আগে ভর্তি হয়েছে, আমি পরে ভর্তি হয়েছি, এখন আমার দরকার পড়ছে এই জন্য নিতেছি।
আচ্ছা, 4টা তো আপনি আপনার একটা রেফারেন্সের মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বিষয়টা এই জন্যই বলা যে আমাদের থেকে যেই কাস্টমাররা আসে এবং আমাদের সার্ভিস এবং আমাদের অথেন্টিক প্রোডাক্টের প্রেমে পড়ে যায় বলতে গেলে, এবং এরপরে তারা তাদের ফ্রেন্ড সার্কেল, পরিবারবর্গ যারা আছে তাদেরকে নিয়ে আসে। এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট এবং বলতে পারেন আল্লাহ প্রদত্ত একটা মানে ঐশ্বরিক একটা আশীর্বাদ। সামান্তা কম্পিউটার কাস্টমার থেকে যে আশীর্বাদটা পায়, যে ভালোবাসা পায়, এবং আমরাও সেইটা রাখার চেষ্টা করি। এবং আমরা আপনাদের এই ইউনিভার্সিটি
আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ছি।
আর আমি হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
ট্যালেন্টেড পার্সন দুইজনে, এবং টেকনিক্যাল দিক থেকে তো অনেক পুরনো। আমরা উত্তরোত্তর আপনাদের সাফল্য কামনা করি আপনাদের লেখাপড়ার বিষয়ে, এবং আপনাদের সকল সবসময় টেকনিক্যাল সাইডের যত সাপোর্ট আছে ইনশাআল্লাহ সামান্তা কম্পিউটারে সবসময় আপনারা পাশে পাবেন।
জি জি অবশ্যই,
আপনাদেরকেও বলতেছি, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন এবং টেকনিক্যাল যে সাপোর্টগুলো আছে যেগুলো খুবই দরকার, সেই সাপোর্টগুলো সামান্তা কম্পিউটার নির্ভয় আপনাদেরকে দিয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ।